আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান। বর্তমানে আমি অবস্থান করছি ঢাকাতে, আর আমার আজকের গন্তব্য হচ্ছে সিলেট ঘুরতে যাওয়া। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ঢাকা থেকে আমি সিলেটে কিভাবে যাচ্ছি তার সম্পূর্ণ দৃশ্য।
আর এবার যাচ্ছি হচ্ছে সিলেট ঘোরার জন্য। তো আমরা এখন আসলে এয়ারপোর্টের দিকে যাচ্ছি, আর আমার ফ্লাইট হচ্ছে আজকে দশটা পঞ্চাশে। এখন এখন কটা বাজছে মামা?
এখন সাড়ে নটা।
এখন হচ্ছে গিয়ে ঘড়ি সাড়ে নটা বাজে। তো আমরা এয়ারপোর্টের খুব কাছাকাছি আছি, আর আমরা এখন রাস্তার যে পাশটাতে আছি এই পাশটাতে হচ্ছে ইউটার্ন নাই। আমাদেরকে ইউটার্ন নেওয়ার জন্য এখন অনেক দূরে যেতে হচ্ছে।
হাজি ক্যাম্প থেকে এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করার জন্য যে রাস্তাটি ছিল সেই রাস্তাটি বর্তমানে বন্ধ, যার জন্য আমাদেরকে ইউটার্ন নেওয়ার জন্য আবার টার্মিনাল থ্রি সামনে চলে আসতে হয়েছে। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমাদের বিমানবন্দরে আগে দুটি টার্মিনাল ছিল, টার্মিনাল ওয়ান এবং টার্মিনাল টু, আর নতুন করে কিন্তু তৈরি করা হচ্ছে টার্মিনাল থ্রি। যদিও এটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে, কিন্তু এর সম্পূর্ণ কাজ এখনও শেষ হয়নি। আমরা টার্মিনাল থ্রি সামনে দিয়ে যাচ্ছি, আর দেখেই বুঝতে পারছেন যে আমরা এখন ডোমেস্টিক এয়ারলাইন্সে যাওয়ার জন্য যে রোডটা রয়েছে সেই রোডটা ধরে ভিতরের দিকে যাচ্ছি।
তো অবশেষে আমরা চলে আসছি হচ্ছে এয়ারপোর্টে। তো এখন আমি নিচে নামবো, নিচে নেমে আজকে মূলত এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমি ঢাকা থেকে সিলেট কিভাবে যাচ্ছি এবং একই সাথে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব, যাতে করে পরবর্তী সময়ে আপনারাও যাতে যখন সিলেট যাবেন ঢাকা থেকে আপনারা বিমানে যারা যেতে চান খুব সহজে টিকিট কাটতে পারেন। তো অবশেষে আমরা চলে আসছি হচ্ছে এয়ারপোর্টে, আর এখন নিচের দিকে যাব।
যেমনটা বলছিলাম, অবশেষে আমি এসে পৌঁছে গেছি ডোমেস্টিক টার্মিনালে। আমরা এখন ভিতরের দিকে যাব, আর আমি আজকে যাচ্ছি হচ্ছে বাংলাদেশ এয়ারলাইন্সে করে।
তো বোর্ডিং কমপ্লিট করে আমরা এখন বসে আছি হচ্ছে আমাদের বিমানের জন্য অপেক্ষা করতেছি। আমাদের আসলে ফ্লাইট হচ্ছে দশটা পঞ্চাশ। আমার আসলে বোর্ডিংয়ে বোর্ডিং কমপ্লিট হয়ে গেছে, যার জন্য এখানে এখন বসে আছি। আর এই মুহূর্তে হচ্ছে গিয়ে যারা ঢাকা থেকে চট্টগ্রাম যাচ্ছেন তাদের আসলে বিমান চলে এসেছে, তাদেরকে নেওয়ার জন্য এখানে গাড়িও চলে এসেছে।
ডোমেস্টিক টার্মিনালের ভিতরে এখানে একটি খাবারের শপ রয়েছে বা খাবারের দোকান রয়েছে। আপনারা চাইলে এখান থেকে খাবার খেতে পারেন, তবে আমি সাজেস্ট করব হচ্ছে এখান থেকে খাবার খাওয়ার আগে অ্যাটলিস্ট প্রাইসগুলো দেখে নেবেন, কারণ আমার কাছে প্রাইসগুলো কিন্তু অনেক বেশি মনে হচ্ছিল বাইরের তুলনায়। যাই হোক, এটা যেহেতু এয়ারপোর্টের ভিতরে প্রাইস একটু বেশিই হবে, এটাই স্বাভাবিক।
তো আমি এখানে বসে হচ্ছে গিয়ে কফি খাচ্ছি। কফি নিয়েছিলাম হচ্ছে গিয়ে খাওয়ার জন্য। আর এই পাশটাতেই হচ্ছে গিয়ে এখন ভিতরে গিয়ে হচ্ছে গিয়ে ড্রেস ট্রেস সব চেক করবে, মানে একবারে বেল্ট, ঘড়ি, জুতা সব খুলে দিতে হবে। তা আমার কফিটা শেষ হলে আমিও ভিতরের দিকে যাব। আমি এখানে এখন কফি খাচ্ছি। আর তো এখানে খুব ছোট্ট একটা প্রসিডিউর ছিল আমাদের, একটা থেকে শুরু করে বেল্ট, ঘড়ি, মানি ব্যাগ সব কিছুই এখানে চেক করা হয়েছে। সব কিছু চেকিং শেষ করে এখন আমি এসে এখানে বসে ওয়েট করতেছি। অ্যাপ্রক্সিমেটলি হয়তো আর হাফ অ্যান আওয়ার, আধা ঘন্টার মধ্যে হয়তো আমাদের বিমানের দিকে আমাদেরকে নিয়ে যাওয়া হবে। তো এই চেকিংটা আসলে এরকমই যে আপনাকে বেল্ট খুলতে হবে, আপনার জুতা খুলতে হবে, আপনার সাথে যদি মোবাইল ফোন বা অন্য কোনো ইলেকট্রনিক্স ডিভাইস থাকে সব কিছু এখানে একটা ট্রে নিয়ে ট্রেতে দিতে হবে। ইচ্ছা করলে ওখানেও ভিডিও করা যেত, কিন্তু ভিডিও করা যেত আগেই ওনারা বলে দিয়েছিল অনুমতি নেই, যার জন্য আমি কিন্তু আর ভিডিও করার চেষ্টাও করিনি। একটা কথা বলে রাখি, অনেকেই হচ্ছে কি হয়তো জানেন না যে আপনি যদি ডোমেস্টিকে ফ্লাইট করেন তাহলে আপনার হচ্ছে গিয়ে পাসপোর্টের দরকার হচ্ছে না, আপনি শুধুমাত্র এনআইডি কার্ড দিয়েই ডোমেস্টিক ফ্লাইট করতে পারবেন। আর দ্বিতীয় বিষয় হচ্ছে অনেকেই আগেই বলেছেন যে এয়ারপোর্টের ভিতরে আসলে এনআইডি কার্ড লাগে বা দেখে, আমার কাছে আসলে কিছু ওনারা চায় নাই, মানে দেখতেও চায় নাই, তো তারা আমাকে এনআইডি কার্ডের কথা জিজ্ঞেসই করে নাই। তবে হ্যাঁ, সাথে রাখা ভালো, আপনারা যদি সম্ভব হয় আর এনআইডি কার্ডটাও সাথে করে নিয়ে আসবেন। তো আমাদের এখনও আমরা এখানে আমাদের বোর্ডিং শেষ করার পরে এখন বসে বসে ওয়েট করছি। প্রায় আরও আমাদের এখানে পনেরো বিশ মিনিটের মতো সময় লাগবে।
আমাদেরকে আসলে বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, আমরা এখন গাড়িতে উঠে বসলাম। আর এক্ষেত্রে একটু বলে রাখা ভালো যে আপনাদেরকে ডোমেস্টিক যদি আপনারা কখনো যান, বিমানে ভ্রমণ করেন, তাহলে চেষ্টা করবেন কমপক্ষে আধা ঘন্টা আগে বিমানের ভিতরে, বিমানবন্দরের ভিতরে প্রবেশ করার জন্য। আধা ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট আগে, এক ঘন্টা আগে হলে সবচেয়ে বেশি ভালো হয়। এই ক্ষেত্রে কিছু প্রসিডিউর রয়েছে, সেগুলো একটু কমপ্লিট করতে হয়তো একটু সময় লাগে। তো আমাদের গাড়িতে আমরা উঠে বসলাম আর গাড়ি এখন ছেড়ে দিয়েছে, বিমানের দিকে যাচ্ছি। এখান থেকে এগিয়ে যেতে আমাদের পাঁচ মিনিটের মতো সময় লেগেছিল।
তো এই ক্ষেত্রে বলে রাখি যে ঢাকা থেকে সিলেট যাওয়ার জন্য আমাদের বিমান ভাড়া নিয়েছে হচ্ছে চার হাজার তিনশো টাকা। আর আপনারা চাইলে বাংলাদেশ বিমান এবং ইউএস বাংলা দুটো বিমানেই আমি একই রেট পেয়েছিলাম। তো আপনারা যদি কম করে সাত দিন বা দশ দিন আগে টিকিট কাটার চেষ্টা করেন, হয়তো আর একটু কমেও পেতে পারেন। ডোমেস্টিক এয়ারলাইন্সের ফ্লাইট বা টিকিট কীভাবে কাটবেন অনলাইনের মাধ্যমে, ইতিমধ্যেই কিন্তু আমি এটা নিয়ে একটি ভিডিও তৈরি করেছি এবং সেই ভিডিওটি আমার চ্যানেলে রয়েছে। চাইলে আপনারা সেই ভিডিওটাও দেখতে পারেন এবং খুব সহজেই আপনারা ডোমেস্টিকের টিকিটগুলো কাটতে পারেন, এটা খুব বেশি সময় লাগে না। ডোমেস্টিক এয়ারলাইন্সে ট্রাভেল করার জন্য আপনার পাসপোর্টের প্রয়োজন হয় না, শুধুমাত্র ন্যাশনাল আইডি কার্ড দিয়ে বা এনআইডি কার্ড দিয়েই কিন্তু আপনি টিকিট কাটতে পারবেন। তা আমি আমার এনআইডি কার্ড দিয়েই টিকিট কেটেছিলাম। আর যখন আপনি বিমানবন্দরে আসবেন অবশ্যই চেষ্টা করবেন যে এনআইডি কার্ডের ফটোকপি এবং এনআইডি কার্ডটা সাথে রাখার জন্য। তবে এখানে আমার কাছে এগুলো ওনারা দেখতে চায়নি। তো এখন আমাদের বিমানে ওঠার পালা, আর একে একে সবাই বিমানে উঠছে। যদিও আমি গাড়ির একেবারেই সামনে ছিলাম, কিন্তু আমি এখন সিরিয়ালে সবার পিছনে। আর এর মূল কারণ হচ্ছে আমি আসলে ভিডিও করতেছিলাম। তো বুঝতেই পারতেছেন যে এমন একটি ভিডিও তৈরি করতে কিন্তু অনেক কষ্ট করতে হয়। যদি ভালো মনে হয় আপনাদের কাছে প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আর আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের একটি সাবস্ক্রাইবে বা আপনাদের একটি লাইক এবং সুন্দর একটি কমেন্টই কিন্তু আবার নতুন ভিডিও তৈরি করার জন্য উৎসাহ পাই। যাই হোক, আমি এখন বিমানের ভিতরের দিকে যাব।
আর দশ পনেরো মিনিটের মধ্যেই হয়তো বিমানটা ছেড়ে দেবে সিলেটের উদ্দেশ্যে। তো সবাই দোয়া রাখবেন যাতে করে সুন্দরভাবে সিলেটে গিয়ে পৌঁছাতে পারি। তো অ্যানাউন্স হয়ে গেছে, আর আমাদের বিমানটা হয়তো এখনই ছেড়ে দিবে। তো যেমনটা বলছিলাম, আমাদের বিমান কিন্তু এখন সিলেটের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো ঢাকা থেকে।
তো আমাদের বিমানটা ইতিমধ্যেই কিন্তু হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সিলেটের উদ্দেশ্যে রওনা দিল। আর আমিও প্রথমবারের মতো মেঘের উপরে উঠার সৌভাগ্য অর্জন করলাম। আর এই মুহূর্তে আমি খুবই এক্সাইটেড, because এভাবে মেঘের উপর দিয়ে ভেসে বেড়ানোর অনুভূতিটাই হচ্ছে অন্যরকম। উপর থেকে আসলে আমাদের ঢাকা শহরকে ঠিক এমনটাই দেখায়। আমরা এখন দেখতে পাচ্ছি হচ্ছে কুর্মিটোলা, এখানে যেই খেলার মাঠটা রয়েছে সেই খেলার মাঠটা, একই সাথে হচ্ছে কুর্মিটোলা ফ্লাইওভার। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের বিমান একেবারে উপরে চলে গেল। আর আমরা এখন দেখতে পাচ্ছি হচ্ছে মেঘ, মনে হচ্ছে মেঘের উপরে ভাসতে। বিমানে ওঠার দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু তারা হচ্ছে গিয়ে খাবার নিয়ে আসলো। আর খাবার হিসাবে তারা এখানে আমাদেরকে দিয়েছে হচ্ছে একটি পাউরুটি আর একই সাথে হচ্ছে এক বোতল পানি। তা আপনারা হয়তো দেখতেই পারছেন যে এগুলাই হচ্ছে গিয়ে খাবার, আর এগুলাই আমাদেরকে দেওয়া হয়েছিল। তো দেখতে দেখতে কিন্তু আমরা সিলেটে চলে এসেছি। আর আমাদের এখানে বলা হচ্ছিল যে এক ঘন্টা সময় লাগবে, কিন্তু আজকের আকাশ খুবই ভালো ছিল বা ওয়েদারটা খুব সুন্দর ছিল, যার জন্য হচ্ছে গিয়ে মাত্র পঁয়তাল্লিশ মিনিটেই কিন্তু আমরা ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সিলেট ওসমানী ইন্টারন্যাশনাল বিমানবন্দর বা আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছালাম। তো সবাই আসলে ইতিমধ্যেই কিন্তু বিমান থেকে নেমে গেছে। বিমান থেকে নামার পরে আমি চেষ্টা করছি ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের কিছু দৃশ্য আপনাদের ঘুরে দেখানোর জন্য। আপনারা হয়তো জানেন যে আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় আমাদের সেনাবাহিনীর প্রধান ছিলেন আতাউল গনি ওসমানী, আর তার নাম অনুসারেই কিন্তু এই বিমানবন্দরের নামকরণ করা হয়েছে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর।
তো আমরা এসে পৌঁছে গেছি হচ্ছে সিলেটে, আর এটা হচ্ছে সিলেট ওসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো যেমনটা বলছিলাম, আমরা এই মুহূর্তে আছি হচ্ছে ওসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট সিলেটে।
I mean কোনটা ল্যান্ডিং যে
হ্যাঁ, ল্যান্ডিং এরকম ঝাঁকি দেয়
হয় মোটামুটি, যাকে আরো বেশি টার্বুলেন্স আরো বেশি হয় ভাই।
আরো বেশি। হচ্ছে গিয়ে বিমানে একসাথে আসছিলাম, আর ভাই হচ্ছে গিয়ে ইউএস থেকে আসছে। তো ওনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো এবং আমি একবারে ঢাকা এয়ারপোর্ট থেকে কথা বলতে বলতে আমরা সিলেট পর্যন্ত চলে আসছি। আপনার নামটা কি বলছিলেন?
হাই বনি।
তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটা জার্নি ছিল, খুব ভালো একটা জার্নি ছিল। আর ফার্স্ট টাইম বিমান জার্নি খুবই এনজয় করলাম। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি, যে বের হওয়ার জন্য গেট, আমরা এখন বাইরের দিকে যাব। আর আমার প্রথম প্ল্যানিং হচ্ছে মালিনীছড়া যে চা বাগানটা আছে, মালিনীছড়া চা বাগান আমি আগে ঘুরতে যাবো এখান থেকে। এখানে অনেক মানুষ দেখতে পাচ্ছেন, ওনাদের আসলে যারা বাইরে থেকে আসছে তাদেরকে রিসিভ করার জন্য আসছে ওনারা।
তা আমি এই মুহূর্তে বিমানবন্দর থেকে বের হয়ে চলে এসেছি। আর বের হওয়ার পরেই আপনারা এই বড় মাঠটি দেখতে পাবেন। এই দৃশ্যটা আমার কাছে খুব ভালো লেগেছে। এখানে খুব সুন্দর করে মানুষের বসার জন্য ব্যবস্থা করে দেওয়া হয়েছে। যাত্রীকে যারা আসলে রিসিভ করতে আসবেন তারা হচ্ছে গিয়ে এখানে বসে খুব সুন্দর একটা সময় কাটাতে পারেন। তো যাই হোক, আমি চেষ্টা করেছিলাম আমার আজকের এই ভিডিওর মাধ্যমে আমি ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কিভাবে সিলেটে আসি সেই দৃশ্যগুলো আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।